কসবাকাণ্ডের প্রতিবাদে বিজেপির মিছিলে গড়িয়াহাটে ধুন্ধুমার। গড়িয়াহাট থেকে কসবা থানা পর্যন্ত মিছিলের কথা ছিল সুকান্ত মজুমদারদের। গড়িয়াহাটে বিজেপির মিছিল আটকে দেয় পুলিশ। সুকান্ত মজুমদারের সঙ্গে বচসা বেঁধে যায়।
যাব না, নর্মাল যাব না, যা ইচ্ছে করুন। আরে মেয়েদের মেয়ের রেপ হয়ে যাচ্ছে, আর আমার মেয়ে দুদিন পর।
ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করে বিজেপি কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। গ্রেপ্তার করা হয় সুকান্ত মজুমদার, ফাল্গুনী পাত্র সহ বিজেপি নেতাদের। তাদের নিয়ে যাওয়া হয় লালবাজারে। সেখানেও বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা।
পুলিশ পুরো দমে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাসে পরিণত হয়েছে এবং পুলিশ আমাদের কথা পর্যন্ত বলতে দিচ্ছে না। আমরা যে সামনে গেটে গিয়ে আমি আমার বক্তব্য আপনাদের সামনে বলবো, সেটা পর্যন্ত পুলিশ অ্যালাউ করছে না। পুলিশ আটকাচ্ছে, আটকে আমাদের সমস্ত কর্মী সমর্থকদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একটি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলকে পর্যন্ত অ্যালাউ করছে না এই পুলিশ।
এখানে এখানে মন্ত্রীদের অ্যারেস্ট করা হয়, এখানে যারা প্রতিবাদ করে তাদের অ্যারেস্ট করা হয়, আর যারা রেপ করে তাদের ছেড়ে রাখা হয়।
ফালতু ওনাকে এইভাবে পুলিশকে বলবো আটক ফাটক না করে ওকে একটা গাড়িতে তুলে ধাপার মাঠে ছেড়ে আসতে, হেঁটে বাড়ি ফিরবে। সুকান্ত মজুমদারকে কষ্ট করে পুলিশ নিয়ে যাওয়া ছাড়া আইনি নথিপত্র তৈরি করা ফালতু ঝামেলা।
কসবা গণধর্ষণ কাণ্ডে বিজেপির তরফে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শীঘ্রই এই কমিটি কলকাতায় আসবে, ঘুরে দেখবে ঘটনাস্থল এবং তদন্তের রিপোর্ট জমা দেওয়া হবে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার হাতে। চারজনের এই তদন্ত কমিটিতে রয়েছেন সতপাল সিং, মীনাক্ষী লেখি, বিপ্লব কুমার দেব এবং মনন কুমার মিশ্র।
भारतीय जनता पार्टी के माननीय अध्यक्ष श्री जे पी नड्डा जी ने इस पूरे जघन्य कांड का मुआयना किया है और उन्होंने ये सब कुछ देखने के बाद, after taking into consideration that this is an absolute brutal act, उन्होंने एक कमेटी बनाया है।
খুব ভালো ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসছে, এটা এখানেই আসতে পারে, বাংলায় আসতে পারে, কিন্তু উড়িষ্যায় যে কথা কুণাল ঘোষ বললেন যে দশ দিনে পাঁচটা এই ধরনের নির্যাতনের মামলা, কই সেখানে তো ফ্যাক্ট খুঁজতে কেউ যান না।
বজবজের তৃণমূল বিধায়ক অশোক দেবের সুপারিশে মাস ছয়েক আগে কলেজে অস্থায়ী পদে চাকরি পান মনোজিৎ মিশ্র, জানিয়ে বিরোধীরা তুলছে একাধিক প্রশ্ন। বজবজের তৃণমূল বিধায়ক ও সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির সভাপতি অশোক দেবের দাবি, অন্যায় করলে ব্যবস্থা হবে।
আমরা তো খুব শিখিয়ে দিয়ে অন্যায় করো, এখন যদি কেউ করে থাকে নিশ্চয়ই তার শাস্তি পাবে, তো আইন আইনের পথে চলবে, তাতে বলার কিছু নেই। কলেজ প্রশাসন আছে, জিবি আছে, আমরা মিটিং থেকে সিদ্ধান্ত নেবো, অন্যায় করলে শাস্তি নিশ্চয়ই সে পাবে।
কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলি নিয়ন্ত্রণ করছে তৃণমূলের গুন্ডারা, অভিযোগ শুভেন্দু অধিকারী। কলেজে ভোট হয় না বলেই তৃণমূলের গুন্ডারা নিয়ন্ত্রণ করে, তোপ শুভেন্দুর।
এরা এই জায়গাগুলোকে আখড়া পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাংয়ের লোকেরা। জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে, আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন।
ক্রিমিনাল লয়ার নিজেই এতধিক ক্রাইমের সঙ্গে যুক্ত হয়ে ছাত্র সেজে ক্যাম্পাস দখলের জন্য ক্রিমিনাল সিন্ডিকেট চালায় ক্যাম্পাসের ভেতর। এসব তৃণমূলেই সম্ভব, টিএমসিপিতেই সম্ভব। তৃণমূল টিএমসিপি সরকারের প্রশাসনের মদতেই এটা কেবলমাত্র সম্ভব হতে পারে।
শিক্ষা দপ্তরের নির্দেশে কসবাকাণ্ডে সোমবার বৈঠকের ডাক কলেজ কর্তৃপক্ষের। এই বৈঠকে কলেজের নিরাপত্তা নিয়ে একগুচ্ছ পদক্ষেপ করা হতে পারে। Bureau report, N K T V Bangla.